আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাব্বির হোসেন, লিভার রোগ বিশেষজ্ঞ, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস। এই দিবস লিভার রোগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। সাধারণত হেপাটাইটিস বলতে আমরা বুঝাই লিভারের প্রদাহ। এটি সাধারণত hepatitis A, B, C, D এবং ই এই ভাইরাসগুলো দিয়ে হয়ে থাকে। এর মধ্যে হেপাটাইটিস এ এবং ই এগুলো ক্ষণস্থায়ী ভাইরাস, প্রদাহ সৃষ্টি করে এবং হেপাটাইটিস বি এবং সি এগুলো হচ্ছে দীর্ঘস্থায়ী লিভারের প্রদাহ করে থাকে। বাংলাদেশে হেপাটাইটিস বি এবং সি রোগের সংক্রমণের হার তুলনামূলকভাবে অনেক বেশি। একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রায় আশি লক্ষ মানুষ হেপাটাইটিস বি এবং প্রায় বিশ লক্ষ মানুষ হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত। হেপাটাইটিস বি এবং সি ভাইরাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভাইরাসগুলো দ্বারা লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী প্রতি তিরিশ সেকেন্ডে প্রায় একজন করে মানুষের মৃত্যু হয় হেপাটাইটিস রোগে। এই বছরের হেপাটাইটিস দিবসের প্রতিপাদ্য হচ্ছে হেপাটাইটিস চলো বাঁধগুলো ভেঙে দেই, অথবা hepatitis let's break it down. এই প্রতিপাদ্যের মূল লক্ষ্য হচ্ছে হেপাটাইটিসের যে পরীক্ষা, এটার প্রতিরোধ এবং এর চিকিৎসার জন্য যে আর্থিক, সামাজিক এবং স্বাস্থ্য ব্যবস্থা যে সকল বাধা রয়েছে এগুলোকে দূর করা। হেপাটাইটিস রোগটি সাধারণত বিভিন্ন রকমের উপসর্গ নিয়ে প্রেজেন্ট করে, কিন্তু সাধারণত অনেকের ক্ষেত্রে এই উপসর্গগুলো প্রাথমিকভাবে পাওয়া যায় না। সাধারণত অতিরিক্ত ক্লান্তি, ক্ষুধামন্দা, বমি ভাব, চোখ হলুদ হয়ে যাওয়া, ত্বক হলুদ হয়ে যাওয়া, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া, এইসব উপসর্গ যখন দেখা দেবে অবশ্যই আপনারা লিভার রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। হেপাটাইটিস ভাইরাসের ভালো দিক হচ্ছে এই ভাইরাসগুলো প্রতিরোধযোগ্য। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি সাধারণত মায়ের শরীর থেকে গর্ভাবস্থায় শিশুর শরীরে পৌঁছায়। যদি আমরা মায়ের শরীরে যখন এই ভাইরাসটি ধরা পড়বে তখনই শিশুর শরীরে যাতে প্রবেশ না করতে পারে সেই ব্যবস্থা নিতে পারি, এর জন্য যে প্রতিষেধক টিকা রয়েছে এটা দিতে পারি, তাহলে বহুলাংশেই এই ভাইরাসটি প্রতিরোধ করা সম্ভব। এছাড়া নিরাপদ রক্তগ্রহণ এবং একই সিরিঞ্জের মাধ্যমে হচ্ছে বিভিন্ন মানুষের শরীরে রক্ত না নেওয়া বা কোনো ওষুধ না নেওয়া, একই ব্রাশ, পেস্ট, রেজার ব্যবহার না করা, এগুলো হচ্ছে এই ভাইরাস থেকে প্রতিরোধের ভালো উপায়। হেপাটাইটিস বি ভাইরাস, এইটার একটি প্রতিষেধক টিকা রয়েছে যার মাধ্যমে এটা সম্পূর্ণরূপেই নির্মূল করা সম্ভব। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি দুটিরই হচ্ছে খুবই ভালো চিকিৎসা রয়েছে। হেপাটাইটিস সি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময়যোগ্য এবং হেপাটাইটিস বি এর যেই উপসর্গ আছে বা এর যে হচ্ছে ক্ষতিকর দিকগুলো আছে, এই ক্ষতিকর দিকগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব। একটি গবেষণায় দেখা গেছে হেপাটাইটিস বি ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে প্রায় নিরানব্বই শতাংশ মায়ের শরীর থেকে যে ভাইরাসটি আসার কথা গর্ভাবস্থায় শিশুর শরীরে, সেটি সম্পূর্ণরূপে প্রতিরোধ করা সম্ভব। এছাড়া প্রতিরোধের জন্য আমরা নিরাপদ রক্তগ্রহণ, একই রেজার, একই ব্লেড সবাই ব্যবহার না করা, ডিসপোজেবল সিরিঞ্জের ব্যবহার করা, এবং অনিরাপদ যৌন সম্পর্ক থেকে বিরত থাকা, এগুলোর মাধ্যমে আমরা হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি প্রতিরোধ করতে পারি। হেপাটাইটিস বি প্রতিরোধের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিষেধক হচ্ছে টিকা। এখন খুবই একটি পাওয়ারফুল বা শক্তিসম্পন্ন হচ্ছে টিকা পাওয়া যাচ্ছে। এই টিকাটি আপনার পরিবারের সকলে নিয়েছে কিনা, আপনার শিশু পেয়েছে কিনা এবং আপনার আশেপাশে যারা আছে তারা পেয়েছে কিনা অবশ্যই এটা জানা জরুরি এবং এই বিষয়ে অবশ্যই সচেতনতা তৈরি করতে হবে। এবং রিদম ভ্যাকসিন সেন্টারে হেপাটাইটিস বি ভাইরাসের টিকা নিয়মিত দেওয়া হচ্ছে, এখানে এসে অবশ্যই আপনারা টিকা সংগ্রহ করতে পারবেন। হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এটি নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে খুব সহজেই হচ্ছে শনাক্ত করা যায়। এই জন্য এই ভাইরাসগুলো শনাক্তের জন্য অবশ্যই সকলেই সচেতন হয়ে এই পরীক্ষাগুলো করে রোগটি আছে কিনা নির্ণয় করবেন। যদি হেপাটাইটিস বি ভাইরাস না থাকে অবশ্যই ভ্যাকসিন গ্রহণ করতে হবে এবং সি ভাইরাস থাকলে নিরাময়যোগ্য চিকিৎসা আছে সেটা অবশ্যই গ্রহণ করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে সচেতন হই। আপনার লিভার আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, এর যত্ন নেই, সবাই সুস্থ থাকি। ধন্যবাদ।